কে বন্ধু মোবাইলটা একটু দেছে,
কেন লাগে কি করবি?
দে একটু ডিপমু
তোর ভাইয়া দেখছি ইট কলার মধ্যে বেটা কাজ করে, দাদন নিয়ে টাকা নিয়ে তোরা কয়েকটা কিনে দিতে, তুই মানুষের মোবাইল চাষ কর লাইগা।
দে বন্ধু একটু,
দৌড় বেটা, তোর বাইরে কইস তোরা কিনে দিতে, তুই আমার কাছে আয় মোবাইল চাষ করে, তুই মোবাইল কি তোর নাকি এটা?
দে একটু টিপি না।
না, আর কোনোদিন চাইবি না মোবাইল,
আচ্ছা ঠিক আছে,
যা।
মোবাইলটা পাইছি, একটু গেম খেলতে পারি নাকি দেই তো। কিরে বন্ধু তোমার হসপিটালে তো গেম খেলি।
তোরে হসপিটাল দিতাম কিতে লাগে? তোর তো টিয়া নাই, তুই কিনে লই তোরস না, তোরে আমি হসপিটাল দিতাম কিতে লাগে? আমার তো এমনি বেশি এমবি নাই, যা।
আরে বন্ধু একটু দে না গেম খেলি।
না না আমার তো বেশি নাই, তোর তোর টিয়া আছে, তুই কিনে লাগে যা। হ্যাঁ তুই আরেক বেটার মোবাইল লিয়ে আইসস, তুই নিজেরটা যেদিন আনতর বেদিন চাইস যা। অন চাইস টাইস না, আমার তো এমনি এমবি কম, যা। অন যা দোষ, যা যা যা, অন গেম মাইনাস দিব যা। যত সবাই সে না পাল তোলা ফান বেটা, গেম খেলতেছে, গেম দেওয়ার সুযোগ দেয় না।
ভাই সামনে মাস, সামনে এই সপ্তাহে মালিয়া টিয়া দিছে না।
হ্যাঁ
কখন ভাই এই কামটা শেষ কর, শেষ করে এটা উড়ে তুল, উড়ে তুল, হাতের এটা উড়ে তুল।
হ্যাঁ
ভাই সারা না তুই না বুঝছো, তুমি বললা কি ওয়ে ওরে দে তো ভাই কোন যায় না
কাম করো কাম করো কাম করো কাম করো কাম করো। বলো ভাই, আপনার বউ কয়টা?
ভাই, বউ তো এক কারি ভাই।
একটা বলে সংসার তো ছোট মরে নাকি?
ও ভাই ছুট হইল গো তো ভাই বুঝছ না, ফুলাহান আছে কাউয়া বনে
পোলাহান করতে
আছে ভাই, তিন চারটে ফুলাহান আছে।
তিন চারটা পোলাহান, এত পোলা হলে আল্লাহ দিছে
হ্যাঁ আল্লাহ দিছে, কি করন যাইব তো।
না, খেতা তাহে দিলে পোলাহান বাড়ায়।
হ্যাঁ ও ভাই,
হ্যাঁ মানে আপনি বিশ্বাসটা কি কোন?
ওহ রেন্ট রেন্ট না আছে ভাই বুঝছো, এটা লেগে তো আইছি কই আছি ইট কলাত গিয়ে যদি রেন্ট টিনটা বাঙ্গেল তারি তুই এসে টিয়া পয়সা।
বেটা কাম করো। আচ্ছা
রে আজকে আমার কাছে মোবাইল নাই দেখে সবাই আমার আজকে শরম দেয়। খারাপ ভাইয়ের কাছে ফোন দিই। রে ভাই তো কিপটার কিপটা, ভাইয়ের একটা হামপটি দিয়া টাকা আনতে হইব, তারপর একটা মোবাইল কিনবো আমি। খারাপ ভাইয়ের কাছে ফোন দিব।
হ্যাঁ এখন
কারো ভাই কারো কারো কারো
হ্যালো
আরে
ভাই আমার ছয় সাত হাজার টাকা লাগবো।
হ্যাঁ তোলো ইট তোলো, আইসতে ইট খোলা,
হ্যাঁ হ্যাঁ
আমার ছয় সাত হাজার টাকা লাগবো,
দুঃখের কষ্ট কষ্ট করে আয় পড়ছো বাবা, কাম করো,
রে অন্তর টিয়া পয়সা নাই গে।
জরুরি টাকা লাগবো,
ঠিক করতে বানাইলাম নে, তাহলে
হ্যাঁ
জরুরি টাকা লাগবো।
করার করলাম নে, বাবা কাম করে খাওয়া লাগবো বাবা।
জরুরি ভাড়া নিলে লাগবো টিয়া।
হ হাসপাতাল যাইতে হইব, জরুরি টাকা লাগবো।
হ্যাঁ
যেমন হোক চালু করে মিলাও।
ওহন তো আত টিয়া পয়সা নাই গে, ওহন হাসপাতাল লয়ে যাওন লাগবো।
হ ভাই, জরুরি লয়ে যাওয়ান লাগবো,
শোনো, কাম তো করতে ভালো হয়,
আচ্ছা আচ্ছা আমি দেখি টাইনে টুইনে মিলাই ছিল এনে দিতারি, গেছে সপ্তাহে মালে মাজনে টিয়া দিছে না।
কাম করো মানে মালিকের টিয়া টোয়া দিলে
যেমন হোক চালু করে মিলাও,
আচ্ছা আচ্ছা রাখে দে।
করো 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 করো।
আচ্ছা দেখি মিলাইতে রিনি।
আজকের ভিতরে হাসপাতাল নিতে হইব।
আল্লাহ বাবা ওর সামনে গেছে।
আচ্ছা উফ
হুম,
ভাই রে ভাই, ভাই হুনয়া ভাই হুনয়া, আয়ো ভাই আয়ো ভাই হুনয়া হুনয়া,
আবার কি হয়েছে ভাই? ভাই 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 লাগাইছে, কি হয়েছে বলছেন?
আয়ো ভাই আয়ো হুনয়া,
তোমার যন্ত্রণা আর বাঁচলাম না।
আয়ো ভাই বই আছে মা জিরা কথা কথাটা কই।
আমার বই আমি দিলে এনে পাওয়া যাচ্ছে না রোজে কি এ হাই রে।
হ্যাঁ আয়ো আয়ো, না না রোদ রোদ বেশি, আয়ো আয়ো
আহ আয়ো আয়ো দেই বেটা কি কয় ভাই, কি হয়েছে?
ভাই। হইছে যে ভাই তো ফোন দিছে ভাই, ভাই ভাই সারা নৌসা তুই এসি না মানুষের ঋণ টিন তুই ফলাই আয়া উঠছি ভাই ইট কলা আইছি তো ভাই মাস ছয় কুই উঠছি ওহন
তুমি দেখে নিয়ে গে। আচ্ছা, কদিন ধরে আইছো? মাস ছয় কইছে, তারপর তো খোঁজ খবর নাও না।
ভাই কুচ খবর তো নিতেই আছে, নিলে কি হইব ভাই, আমার হেড তো চলে না ভাই, বুঝছো? আল্লাহ আল্লাহ কাম হইরা ইট কলা মাঝে আগ নি যা ভাই, আমার হেডেই চলে না। দুয়ান ভাই খাইব, দুয়ান ভাই দিতারি না।
তে মানুষ কাম কাম করতে থাকে না।
মানুষে তো বাড়ি উলি সালি উলি লুই আয়া উঠছে ভাই, আমার তো বাড়ি উলি ও আনছি না।
আচ্ছা আনছো না ভালো, কি করবে কও চালাইয়া মা আবার কাম কাজ না করলে গেরস্ত গালাইব।
হন ভাই আমার কিছু টিয়া লাগবো, কিছু টিয়া দি তার বাবা হইরে
কত
এই সাত আট হাজার টিয়া হইলে হইব ভাই।
কত টিয়া করবে কিছু তুমি?
ভাই তো হুন আইছে এই অসুখ, অন লুয়ে মেডিকেল যাওন জরুরি লুয়ে যাওয়ান লাগবো মেডিকেল।
জোরে নিলে অনেকবো।
হ্যাঁ
আইরে তাহলে তো বড় অসুখ বিসুখ হইছে নাকি?
হ্যাঁ ভাই।
তো ভাই টিয়া বাসা তো তোমার দের হ মামারে হেরে আমি আমি চাইছি গত সপ্তাহে আমি মা এখন বিল দিলে করে তাহলে ভালো হইল নি। আচ্ছা আমার কিছু জমানে টিয়া আছে ভাই।
আচ্ছা তা ভাই দিও, আমি বাইক পাঠাই দেব মানে।
আচ্ছা ভাই যেমনই ভাই চিন্তা করো না ভাই, এই অসুখ বিসুখ আল্লাহ দিয়েছে, আল্লাহ রকম রহম করবো, তুমি ভাই চিন্তা ভাবনা করো না, আমি টিয়া ভাই তোমার বা করে দিতেছি আজকে বিকালে দিয়াম।
আচ্ছা ভাই স্যার, আচ্ছা ভাই তো বিয়ালে দিও ভাই, যাও যাও যাই ভাই।
আচ্ছা ভাই আচ্ছা,
তুমি যে টিয়ার কথা কইসলা টিয়া দিও ভাই, আমি যখন বিকাশে দোয়ানো যাইতাছি টিয়া সারন লাগবো ভাই। ভাই
টিয়া এখন সারবে করে টিয়া সারবে রাইছে এখন কাম কাজ করতে
না ভাই ওহন ওহন জরুরি দরকার ভাই, দিলাম ওহনই দেওয়ান লাগবো তো।
এখন কেমন লাগবো টিয়াটি সারিব বুঝছো, আবার না সেরে জানি এই না টিয়া ই করছি নাও
হ্যাঁ ভাই সারন তো লাগবো ভাই। আচ্ছা
দেখবা টিয়াটা সারিব।
না বন্ধু না, তোর মোবাইল আজকে আমি ভাইয়ের কাছে ফোন দিয়ে মোবাইল আনতাছি।
আইসো গেম খেলছিস পরে?
না, সবাই আমার অবহেলা করে বুঝছ না, আজকে আমি ভাইয়ের কাছে ফোন দিয়ে মোবাইল আনতাছি।
আচ্ছা ঠিক আছে যা।
বন্ধু ভাই দেখ মোবাইল কিনছি একটা।
হ্যাঁ তোর এটা তোর নাম আনছে
আরে বেটা বারো টাকা বাড়াইছি কিনছি, তোরে দিমু গেল লাগে, সেদিন হসপিটাল চাইলাম দিছিলি, তোরে দিমু গেল লাগে এখন না, এখন বুঝছ না, মোবাইল দেখবো না তোরে দেখবি গেল লাগে, দেখে আনছি আমি।
দেখ একটু দিতে না তো সেদিন বেড়াবেন ওয়াশ মোবাইল দেওয়ার লাগে। হাই রে যা স্বার্থপর হইছ,
তাহলে তুই কি দিছিলি নাকি বেটা?
যা যা দে আমার নে।
হ্যাঁ।
হ্যাঁ।